আজকের শার্শা, বেনাপোল, নাভারণ, বাগআঁচড়া এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমার সাংবাদিক ভাই ও বন্ধুরা এবং যশোর থেকে আগত আমার অতি প্রিয় বন্ধু, আমার ছোটবেলার বন্ধু, যশোর প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব এস এম তৌহিদুজ্জামান উপস্থিত। অনুষ্ঠান কিন্তু আমার জীবনের প্রথম সাংবাদিক ভাইদের নিয়ে, কারণ সাংবাদিক ভাইদের সামনে কথা বলা খুব কঠিন ব্যাপার, কারণ তারা সংবাদ তৈরি করে, তারা বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে সেটা সুন্দরভাবে লিখে সেটাকে আবার মানুষের সামনে তুলে ধরে। অতএব আমাদের থেকে তাদের জ্ঞান অনেক বেশি, এটা আমি মনে করি। আসলে সাংবাদিক হচ্ছে একটি জাতির কলম, এটা জাতির বিবেক। এই সাংবাদিক এই জাতির একটি দর্পণ, কারণ সাংবাদিকের মাধ্যমেই কিন্তু আমরা সব কিছু জানতে পারি। আমরা পৃথিবীর কোথায় কি হচ্ছে না হচ্ছে, বাংলাদেশের কোন গ্রামে কি হচ্ছে না হচ্ছে, একজন সাংবাদিকের মাধ্যমে আমরা সেটা জানতে পারি, তাদের লেখার মাধ্যমে, তাদের প্রতিবাদের মাধ্যমে। অতএব সাংবাদিক হচ্ছে জাতির একটি বিবেক। আমি সকল সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আজকের যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন নাই, সকলের কাছে আমার আবেদন, আপনারা আগামী শার্শাকে ডিজিটাল শার্শা গড়ার লক্ষ্যে যে ব্যক্তি, আমি হই আর যেই হোক না কেন, যেই এই উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হবেন, তাকে আপনারা সহযোগিতা করবেন। আমি হলে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন এবং পাশাপাশি আমরা যাতে সকলকে সাথে নিয়ে আগামী শার্শাকে সুন্দরভাবে গড়তে পারি, এই আশা ব্যক্ত করছি এবং আপনাদের সকল সহযোগিতা আমি কামনা করছি। বিগত দিনে আপনারা জানেন, আমি 2011 সাল থেকে 2021 সাল পর্যন্ত শার্শা সদর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। জানি না আমি কতটুকু করতে পেরেছি, চেষ্টা করেছি জনগণের সুখ দুঃখের সাথী হয়ে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করার জন্য, তাদের কাজটা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। আমি চেষ্টা করেছি কোনো জনগণ যেন আমার দ্বারা হয়রানি না হয়, সেজন্য আমার পাঁচ পাত একটি সই নেওয়ার জন্য ঘুরে না বেড়ায়। আমি যেখানে যে অবস্থায় আমাকে যখনই যে অবস্থায় ডেকেছে আমি সেই অবস্থায় সেখানে হাজির হওয়ার চেষ্টা করেছি, তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করেছি। এটা আমার মুখের কথা না, আপনার শার্শা ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে যে আপনারা আমার বিষয় যেটা বলছি সেটা আপনারা খবর নিয়ে দেখতে পারেন, আপনারা জানেনও অনেক কিছু। যাই হোক, আপনারা আগামীতেও যেন আমি এমনিভাবে এই শার্শা উপজেলার মানুষের, অসহায় মানুষের পাশে থাকতে পারি, তাদের সহযোগিতা করতে পারি, তাদের যে কাজটা কঠিন কাজকে যেন আমি সহজ করে তাদেরকে আমি আমার সেবা তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, সেই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি। সে সহযোগিতা আপনারা আমাকে করবেন। সংগ্রামী সাংবাদিক ভাইরা আমার, আসলে বক্তব্য কিন্তু আমি আপনাদেরকে এখানে ডেকেছি একটি মত বিনিময় করার জন্য, আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য, আপনাদের সহযোগিতা আপনাদের কাছে আমি আশা করি, কারণ আপনাদের সহযোগিতা বাদে এই সমাজকে পরিবর্তন করা কখনোই সম্ভব না। কারণ সাংবাদিক মানে এই জাতিরকে পরিবর্তনের একটি জায়গা। সাংবাদিকরা পারে না এমন কাজ নাই। একটা সাংবাদিক একজন মিথ্যা সংবাদ স্থাপন করে একজন মানুষের ক্ষতি করতে পারে, আবার সত্য সংবাদ প্রকাশ করে একজন মানুষের বৃহৎ উপকার করতে পারে। এটা কিন্তু সম্ভব। কিন্তু আমি জানি যে কোনো সাংবাদিক আশা করি সবখানে কোনো মিথ্যা সংবাদ তারা প্রচার করে না, তারা চেষ্টা করে যথাসাধ্য সত্যটাকে তুলে ধরার জন্য। কিন্তু অনেকে আছে হয়তোবা কারোর ভুল ব্যাখ্যায় অনেক সময় ভুল করে ফেলে। আমি সাংবাদিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে যদি কোনো কথা বলে, আপনারা ইনশাল্লাহ অবশ্যই সেটাকে সুন্দরভাবে আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা সেটাকে যাচাই বাছাই করে অবশ্যই সেই সংবাদটা আপনারা পরিবেশন করবেন, আপনারা লিখবেন। অবশ্যই আমি মনে করি যে সেই সংবাদ সকলে গ্রহণ করবে। কারণ আমি কারো দোষারোপ করবো না। আমার যে সকল প্রতিদ্বন্দ্বী ভাইয়েরা বা আমার অনেক মুরব্বীরা আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই অবশ্যই। কারণ একটি নির্বাচন যদি প্রতিপক্ষ না থাকে তাহলে সেই নির্বাচন কিন্তু সুন্দর হয় না। তো আমি আশা করি আজকের বাংলাদেশ সরকার যে পদক্ষেপ নিয়েছে, আজকের এই নির্বাচনটাকে একটি উৎসবমুখর নির্বাচন হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই এবং সারা বিশ্বের কাছে দেখাতে চাই, সেটাকে আমরা সকলে সহযোগিতা করব। সকল ভোটারকে আমরা এই ভোটে আহ্বান করব। এখানে দল মত নির্বিশেষে সকলে ভোট প্রদান করার জন্য মাঠে আসবে এবং ইনশাল্লাহ নির্বিঘ্নে সবাই ভোট প্রদান করবে, এটা আমরা আশা রাখি। এবং আপনারা সেই সকল ভোটারকে উদ্বুদ্ধ করবেন, সকলের জন্য আপনাদের লেখার মধ্য দিয়ে সকলের জন্য ভোট মাঠে এসে যেন ভোট প্রদান করতে পারে এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি সুন্দর ভোট আমরা যেন 21 তারিখে উপহার দিতে পারি, এই আশা ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনারা আমার এখানে আমার ডাকে এখানে এসেছেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।